সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আরও একটি কমন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে application for setting up a common room, অর্থাৎ একটি সাধারণ কক্ষ স্থাপনের জন্য আবেদন। এই আবেদনপত্রটি আমি তোমাদের বাংলা অর্থ সহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এখানে ডেটটা দিয়ে নেবে, আমি ডেটটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী এখানে ডেটটা লাগিয়ে দিবে। তারপর the headmaster Alipur high school, এখানে আমি আমার বিদ্যালয়ের নাম দিলাম, তোমরা এখানে তোমাদের বিদ্যালয়ের নামটা লাগিয়ে দিবে, ঠিক আছে। হাজীগঞ্জ চাঁদপুর, এখানে আমি আমার উপজেলা ও জেলার নাম দিলাম, তোমরা তোমাদের উপজেলা ও জেলার নামটা জাস্ট লাগিয়ে দিবে। তারপর সাবজেক্ট হচ্ছে application for setting up a common room, অর্থাৎ একটি common room স্থাপনের জন্য আবেদন। তো sir, with due respect, I beg to state that I am a student of class, এখানে শ্রেণীর নামটা আমি খালি রাখলাম, তোমরা যে যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণী এখানে দিয়ে দিবে, ঠিক আছে। অফ your school, অর্থাৎ যথাযথ সম্মানের সাথে আমি বলতে চাই যে আমি আপনার স্কুলের ড্যাশ শ্রেণীর একজন ছাত্র। Our school has no common room for the students, আমাদের স্কুলে শিক্ষার্থীদের জন্য কোনো common room নেই। তারপর as a result during leisure period we have no proper place to spend our free time, এর ফলে অবসর সময়ে আমাদের অবসর সময় কাটানোর জন্য কোনো উপযুক্ত জায়গা থাকে না। A common room with newspapers, magazines and indoor games will help us spend our time in a healthy and useful way. সংবাদপত্র, ম্যাগাজিন এবং ইনডোর গেম সহ একটি common room আমাদের সময়কে স্বাস্থ্যকর এবং কার্যকরভাবে কাটাতে সাহায্য করবে। তারপর হচ্ছে we therefore pray and hope that you would kindly take necessary steps to set up a common room for the students. তাই আমরা প্রার্থনা করি এবং আশা করি যে আপনি দয়া করে শিক্ষার্থীদের জন্য একটি common room স্থাপনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। তারপর ইউর্স ওবিডিয়েন্টলি, এখানে নেমের জায়গায় সবার নিজের নামটা দিয়ে দিবে, সবাই সবার পুরো নামটা এখানে লাগিয়ে দিবে। তারপর on behalf of the students, শিক্ষার্থীদের পক্ষ থেকে এখানে ক্লাসটা দিয়ে দিবে, তোমরা যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীটা দিয়ে দিবে আর তোমার রোলটা লাগিয়ে দিবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমার অ্যাপ্লিকেশনটি লেখা এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ সবাই ক্ষমার দৃষ্টি দেখবে। আবার বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।